আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। আমার আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। Daily vlog আসলে অনেক দিন পর শেয়ার করছি। নতুন বাসায় শ্যুট করা এটা আমার দ্বিতীয় ভিডিও। আমি যে সিলেট থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলো গাছে ভালো আছে, তবে আমি প্রপার যে কেয়ারটা সেটা নিতে পারছি না। সত্যি বলতে আমি আমার পরিচিত ডেইলি রুটিন থেকে আসলে অনেকটা দূরে, নতুন শহর, নতুন পরিস্থিতি, এখন জাস্ট পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারবো। আর আমি একটা জিনিস মন থেকে খুব বেশি বিশ্বাস করি, সেটা হচ্ছে কোনো পরিস্থিতি স্থায়ী না। তাই জন্য যখন খারাপ সিচুয়েশানে থাকি এটাই ভাবি যে এই সিচুয়েশান তো স্থায়ী না, এটার পরে আরেকটা সিচুয়েশান আসবে, মানে ভালোর পরে মন্দ, মন্দর পরে ভালো, এটাই আসলে আমাদের জীবনচক্র। তো আমি আসলে আমার খারাপ সময়গুলোতে সবসময় এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিই যে খারাপের পরেই তো ভালো কিছু হয়। তো যাই হোক, আমি সকালবেলা সবসময় চেষ্টা করি নিজেকে আগে একটু সময় দিয়ে দেন দিনের মূল কাজ শুরু করা, কারণ পরে দেখা যায় সারাদিন আসলে আমরা এত বেশি ব্যস্ত হয়ে যাই যে চাইলেও আর নিজের জন্য খুব একটা সময় বের করা হয় না। তাই জন্য সবসময় আমার চেষ্টা থাকে যে মূল কাজ শুরু করার আগে যেন নিজেকে একটু সময় দিতে পারি। মানে আমার যে টাইমটায় ঘুম থেকে উঠলে হয়তো বা আমি আমার কাজগুলো সুন্দর মতো করতে পারবো, তার থেকেও আরও 1-1.5 ঘন্টা আগে ওঠার মানে চেষ্টা করি। তো আমার নতুন বাসায় তো অনেক পাখি আছে আশেপাশে, তো ওদেরকে প্রথমে খাবার দিই, দেন হচ্ছে আমি আমার মতো কিছুটা সময় কাটাই, তারপর আমার কাজ শুরু করি। তো এখন হচ্ছে আমি আমার ছেলের স্কুল ড্রেসটা একটু আয়রন করে নিচ্ছি। নর্মালি আমি আয়রন করার কাজ কখনোই সকালবেলার জন্য রাখি না। গতকালকে আসলে আমার বাইরে একটু কাজ ছিল, যার কারণে কাপড় ধোয়া হয় নাই। আর রাতের বেলা সব কাপড় ধুয়ে দিছি। হাতের অবস্থা দেখেন পুরো নীল বর্ণ হয়ে গেছে, কারণ সবগুলো কাপড় ছিল হচ্ছে সাদা কাপড়, তো যার কারণে এই অবস্থা। তো সকালবেলায় আয়রনটা করে দিতে হচ্ছে। এর মধ্যে জাহিন ফৌজও উঠে গেছে। আর ওদেরকে আমার রুটিন করে দেয়া আছে যে কখন কোন কাজটা করবে, তাই জন্য খুব একটা টেনশন হয় না। আলহামদুলিল্লাহ ওরা নিজেদের মতন সব কিছু করে নিতে পারে। জাস্ট আমাকে চেকিংয়ে রাখতে হয় যে ঠিকঠাকভাবে ব্যাগ গুছালো কিনা, সব কিছু নিল কিনা। আর আমার যখন থেকে কাজের বুয়া নেই তখন থেকে কিন্তু ওরা মাশাআল্লাহ আমাকে অনেক হেল্প করে। যেমন ওরা নিজেদের কাপড় নিজেরা ধোয়ার চেষ্টা করে।
আবার কাপড়গুলো শুকানোর পর ওদের বলা আছে যে তুমি তোমারগুলো ভাঁজ করে তোমার শেলফে রেখে দিবা, মানে যার যারটা যার যার মতন করে রেখে দিবা। তো এই ছোট্ট হেল্পেই দেখা যায় অনেক বড় হেল্প হয়। তো এখন যেহেতু স্কুল খোলার সময় তো সকালবেলা গোসল করে যেহেতু যায়, ওই টাইমটা তো মানে এত বেশি সময় থাকে না যে কাপড় ধুবে। তারপরেও কিন্তু ওরা দুজনেই চেষ্টা করে যে ওদের কাপড়গুলো ধুয়ে যেন গোসল করে বের হইতে পারে। তো ওরা রেডি হচ্ছে, আর এদিকে আমি ওদের জন্য টিফিন রেডি করছি। আজকে আমি ওদের টিফিনে দিব হচ্ছে ডিম পরোটা, যেটা আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়, কারণ পরোটাটা যদি ফ্রোজেন করা থাকে সেক্ষেত্রে খুব বেশি সময় লাগে না, আর বাচ্চারাও খুব পছন্দ করে এই ধরনের খাবার, একটু সস দিয়ে যদি দেওয়া যায়। আর এই ডিম পরোটাটা কিন্তু নর্মালি যদি কেটে সার্ভ করা যায় কেউ বুঝবেই না যে মোগলাই পরোটা আর ডিম পরোটার মধ্যে পার্থক্য কী। এটার টেস্ট কিন্তু একদম মোগলাই পরোটার মতো হয়। আমি এক এক সময় এক একভাবে করে থাকি, কখনো গাজর কুচি বা অন্যান্য সবজি কুচি দিয়ে একটু চিজ দিয়ে করে দিই। তো আজকে মানে চটজলদি করে জাস্ট ডিম দিয়ে করে দিচ্ছি। তবে আজকে সময় বাঁচানোর জন্য পরোটাগুলো একটু বেশি বড় বানাতে গিয়ে এতটাই বড় হয়ে গেছিলো যে একদম তাওয়ার বাইরে চলে গেছে। তো যাই হোক, আমি টিফিন রেডি করে ফাউজিকে নিয়ে এখন ওর স্কুলে রওনা দিয়েছি। আর জাহিন একাই যেতে পারে, তবে বেশিরভাগ সময় ওর বাবা দিয়ে আসে। ওর বাবা যেদিন থাকে না সে একাই চলে যায়। তো ফাউজির স্কুলে যাওয়ার পথে দেখা যায় আমাদেরকে রেল লাইন পার হতে হয়, যার কারণে প্রায় সময় কিন্তু এই ধরনের সিচুয়েশনে পড়তে হয়। দেখা যায় অনেক বেশি সময় হাতে নিয়ে বের হলেও কখনো কখনো এরকম যদি ট্রেন চলে আসে তাহলে একটু লেট হয়ে যায়। তো ফাউজিকে স্কুলে দিয়ে আমি বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর কিন্তু আমি খুব একটা রেস্ট নেই না বা খুব বেশি সময় নেই না, আমি আমার ঘরের কাজগুলো শুরু করে দিই, কারণ আমাকে আবার 11:20 বাজে তখন ফাউজিকে আনার জন্য বাসা থেকে রওনা দিতে হয়। তো এখানে আপনাদের সাথে ছোট্ট একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি বালিশের মানে বালিশগুলো হচ্ছে ওড়না দিয়ে এরকম কভার করে দিয়েছি, কারণ এই বেডশিটের যে পিলো কভারগুলো আছে ওগুলো আসলে খুবই ছোটো, মানে বালিশের মধ্যে ঢুকে না, যার কারণে আমি এভাবে করে দেন হচ্ছে কুশন দিয়ে দিই। তো অনেক সময় কিন্তু এরকম হয় যে আমাদের পছন্দের বেডশিট কিন্তু পিলো কভারটা হচ্ছে না, তো চাইলে কিন্তু এরকম ম্যাচিং করে ওড়না দিয়ে যদি কভার করে দেন বেশ কিছু কুশন দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু বোঝা যায় না। তো আমি যে রাতে কাপড়গুলো ধুয়ে রেখেছিলাম কিছু শুকিয়েছিল ফ্যানের বাতাসে, আর কিছু শুকানোর বাকি ছিল যেগুলো এখন আমি বাহিরে দিয়ে দিলাম। তো এখন যেগুলো শুকিয়েছে ওগুলো হচ্ছে আমি যার যার জায়গা মতো একদম ভাঁজ করে রেখে দিব। তো এখন হচ্ছে আমি কিচেনে চলে যাব, রান্না শুরু করতে হবে। তো রান্নার আগে যে কাজগুলো থাকে, যে টুকটাক ধোয়াধুয়ির পরে যে পানি ঝরে যায় সেগুলো যার যার জায়গা মতো রেখে দেয়া, কারণ এগুলো রাখতে যদি একটু ঢিলেমি করা যায় তাহলে দেখা যায় কিভাবে যেন এতগুলি জমে যায়।
তো এই কাজটা আমি সকালবেলায় করে নেওয়ার চেষ্টা করি, তারপরও যখন যেটা হয় সেটা তখনই রেখে দেওয়ার চেষ্টা করি। আর আমার কিচেনটা যেহেতু অনেক বেশি ছোট, দেখা যায় আমার এখন অনেক মানে ধোয়া হাঁড়ি পাতিলও অনেক সময় এদিক সেদিক নিয়ে শুকা দিয়ে দেন আমাকে কিচেনে এনে রাখতে হয়। তো শেয়ার করবো আপনাদের সাথে আমার এই ছোট্ট কিচেনটাকে আমি কিভাবে চেষ্টা করছি অ্যাডজাস্ট করার বা কিভাবে কোন জিনিসগুলো রাখছি। আপনাদের সাথে তো আমার আগের বাসার কিচেনটা শেয়ার করেছি কিচেন ট্যুর ভিডিওতে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। ভিডিওর এই ফাঁকে সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সবসময় আমার এই পথ চলার সঙ্গী হয়ে শুরু থেকে এখন পর্যন্ত আছেন। তো আগের যে কিচেনটা আপনারা দেখেছেন ওই কিচেনের মানে 4 ভাগের 1 ভাগ হচ্ছে আমার এখনকার কিচেন। তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলে। তো যাই হোক, আজকে আমার চটজলদি রান্না, চিকেন রান্না করব আর ডাল রান্না করব, রাতে হচ্ছে সবজির আয়োজন করব। কারণ এখন আমি অনেকগুলো পেঁয়াজ কেটে তারপর হচ্ছে ডিপে রেখে দিব। এটার দুইটা কারণ, একটা তো হচ্ছে নিজের কাজের সুবিধার জন্য, আরেকটা হচ্ছে আমার ছেলে যদি বাসায় থাকে আর আমি পেঁয়াজ কাটি, এটা তার চোখে অনেক বেশি যন্ত্রণা দেয়, যেটা সে টলারেট করতে পারে না। যার কারণে আমি এখন চেষ্টা করি এভাবে করে ছুলে তারপর কিছু বক্সে রাখা, কিছু কুচি করে ডিপে রেখে দেয়া। এছাড়াও হচ্ছে নিজের কাজের জন্য অনেক সুবিধা হয়। আর হেল্পিং হ্যান্ড ছাড়া সব কাজ একা হাতে করতে গেলে কিন্তু বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়, যাতে করে নিজের উপর মানে খুব বেশি প্রেশার না পড়ে। তো আমি সাপ্তাহিক একটা ওয়ার্ক প্ল্যান মেনটেন করার চেষ্টা করি যে কোন দিন আমি বাজার করব বা কোন দিন একটু কুটাকাটির কাজ বেশি করব বা কোন দিন আমি বাচ্চাদের সাপ্তাহিক স্কুল টিফিনটা রেডি করে রাখবো। আবার যেহেতু টুকটাক ভিডিওর কাজ করি সেটার একটা এডিটের ব্যাপার থাকে। তো সব কিছু মিলে আসলে যদি সাপ্তাহিক একটা ওয়ার্ক প্ল্যান থাকে তাহলে অনেক কাজ একসাথে করার পরেও না মানে নিজের উপর খুব বেশি দখল যায় না। আমার গত ভিডিওতে ডায়েরির আইডিয়াটা আপনারা অনেকেই পছন্দ করেছেন। আসলে এই ডায়েরি লেখার কারণে বা ডায়েরিতে নিজের কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার কারণে আলহামদুলিল্লাহ নিজের কাজগুলো নিজে একা হাতে করার পরেও অনেক বেশি সময় পাই বলে আমার মনে হয়। তো পেঁয়াজগুলো সব কুচি করে নিয়ে নাই, কয়েকটা রেখে দিয়েছি যেন সালাদে বা থাকে না যে একদম ফ্রেশ পেঁয়াজ কুচিটা লাগে, সেটার জন্য ওভাবে করে রেখে দিয়েছি। আর যেগুলো কুচি করেছি ওইগুলো একটু হাত দিয়ে মানে জয়েন্টগুলো ছাড়িয়ে দেন হচ্ছে আমি বক্সে ভরে রেখে দিয়েছি। অফ ক্যামেরায় আমি রান্নাগুলো করে নিয়েছি, রান্না আর আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। রান্না শেষে এখন আমি পুরো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আজকে আর ঘর মুছবো না। তো আমার ভিডিওর এই ফুটেজের পরের যে ফুটেজগুলো ওগুলো আমি সরাসরি ভয়েস দেওয়ার চেষ্টা করেছি। আসলে ওভাবে আমি কথা বলে ইউজ টু না, তো আশা রাখছি আপনারা আমার কথায় যদি ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি হচ্ছে আমাদের সবার প্রিয় ইউটিউবার Nilufa Shimul চ্যানেলের Shimul আপুর কাছ থেকে একটা ড্রেস নিয়েছি। তো ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করব। ড্রেসটা দেখার পর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন প্লিজ।
তো আমি হচ্ছে ফাউজিকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। ভাবলাম যে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা সামনাসামনি দেখাই।
আমার কথাগুলি শোনার পরে হয়তো বা অনেকের মনে হতে পারে যে আমি বেশি বাড়াবাড়ি হয়ে গেছে বা বেশি বলে ফেলছি। সত্যি বলতে আমার মন থেকে যেটা এসছে আমি সেটাই বলছি আপনাদেরকে। এই যে ড্রেসটা, এটা তো আমি নিয়েছি হচ্ছে আমাদের সবার প্রিয় ইউটিউবার Shimul আপুর কাছ থেকে, Nilufa Shimul আপু চ্যানেলের নাম। এই ড্রেসটা হাতে পাওয়ার পর না আমি এত বেশি সারপ্রাইজড হয়েছি, কারণ ড্রেসের প্রাইসের তুলনায় কোয়ালিটি এত বেশি ভালো, যেটা আসলে হাতে না পেলে একদমই বোঝার কোনো উপায় নেই যে এত রিজনেবল প্রাইসে আসলে এত কোয়ালিটিফুল একটা ড্রেস পাওয়া যায়। আর এটা আমি একটু সামনাসামনি দেখাতে চাচ্ছিলাম আর এই জন্য, কারণ আমি যখন আপুর ভিডিওতে দেখেছি আসলে এই ড্রেসটা, এটার যে কালারটা না, এটা অরিজিনাল যে কালারটা সেটা কেন জানি আসতেছিল না। তো ভাবলাম আমি আমার ভিডিওতে দেখাই, দেখি আমার ভিডিওতে আসে কিনা। এটা এত সুন্দর একটা কালার, মানে না রেড না অরেঞ্জ, মানে এটার কালারটার সাথে এই যে কাজটা, এটার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, মানে হাতে পাওয়ার পর মনে হচ্ছে কি যেন এটা আড়ঙের কোনো প্রোডাক্ট। আমি একটু খুলে দেখাই। আচ্ছা, আমার আসলে ফোন ফুল একদম মানে স্পেস ছিল না, যার কারণে আমি আবার কাটতে হচ্ছে। আমি দেখাই, আমি আসলে এইভাবে সামনাসামনি কথা বলি ইউজ টু না, তো আশা রাখছি যদি আমার ভিডিওতে ভিডিওটা থেকে থাকে প্লিজ সবাই তোমার সঙ্গে দৃষ্টিতে দেখবেন। এই যে এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টের উপরে অংশ, মানে গলার দিকে পড়বে এই কাজটা। আর এটা হচ্ছে নিচের দিকে। এটা না সামনাসামনি খুবই সুন্দর একটা মানে কি বলবো প্রিন্ট করা, কিন্তু ক্যামেরা স্ক্রিনে বোঝা যাচ্ছে না। হাতার অংশটা, হাতাটা চাপিয়ে হবে। আর প্যান্টের কাপড়টা তো এই যে এটা সব থেকে ভালো লেগেছে হচ্ছে ওড়নার যে কাজটা না, মনে হবে কাঁথা স্টিচ করা, কিন্তু আসলে না। আর ওড়নার কাপড়টাও এত সফট আর অনেক মানে বড়, কিন্তু হয় না যে অনেকেই আমরা বড় ওড়না পরতে পছন্দ করি বা বোরকার সাথে অনেক সময় পরে থাকি, এই যে যেভাবে পরা হোক এটা খুবই ভালো লাগবে। তো আমার এইভাবে মানে ফেস টু ফেস আমি দেখাইতে চাচ্ছি এই জন্য যে আসলে এত সুন্দর একটা ড্রেস, মানে আমার হাতে পাওয়ার পর বারবার মনে হচ্ছিল যে এই ড্রেসটা যদি আমি না নিতাম সত্যি অনেক মিস করে যেতাম। তো আমি বলবো যারা অনলাইন থেকে কেনাকাটা করতে ভয় পান যে মানে কোয়ালিটি কেমন হবে বা মানে ভিডিওতে যেমন দেখা যায় সেরকম কিনা। আমি জানি যে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আপুর ভিডিও দেখেন। তো যারা এখন পর্যন্ত আপুর ভিডিও দেখার সৌভাগ্য হয়নি, আশা করছি আপুর চ্যানেল ভিজিট করবেন। আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nilufa Shimul, আর আপুর পেজের নাম হচ্ছে বিজনেস পেজ, যেটা ওয়্যার উইথ Shimul. তো আপনারা কিন্তু সেখান থেকে অর্ডার করতে পারেন। আর আপুর ভিডিওতে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। তো ভিডিওর মাধ্যমে Shimul আপুকে অনেক অনেক thanks, এত সুন্দর একটা ড্রেস এত রিজনেবল প্রাইসে আমাদেরকে দেওয়ার জন্য। আচ্ছা, প্রাইসটা একটু বলে দিই। আমার কাছ থেকে ড্রেসটা ডেলিভারি চার্জ সহ হচ্ছে আমার 1250 দিয়েছে। ড্রেসটা হচ্ছে 1100, আর বাদ বাকিটা হচ্ছে ডেলিভারি চার্জের উপর। তো এই তো, আমি জানি না আমি আসলে যেভাবে দেখাতে চেয়েছিলাম পেরেছি কিনা। আমার জাস্ট এটাই মনে হয়েছে যে এত সুন্দর একটা ড্রেস, কিন্তু আপু যখন ভিডিওতে দেখায় না তখন আসলে ওইরকম ভাবে বোঝা যায় না। তো আপনারা চাইলে কিন্তু এই ড্রেস কেন, আপু প্রত্যেকটা ড্রেস আসলে খুবই সুন্দর। তো আমার কাছে তো ড্রেসটা খুবই ভালো লেগেছে, চয়েস করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর আবারও বলবো, viral Shimul পেজ থেকে ঘুরে আসবেন। সেই সাথে আপুর চ্যানেল এখন পর্যন্ত যারা ভিজিট করার সৌভাগ্য হয়নি আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আপুর কাছে কিন্তু রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। বিশেষ করে আমরা যারা মায়েরা বাচ্চাদেরকে স্কুল থেকে সবসময় আনা নেওয়া করতে হয়, তখন দেখা যায় অনেক হেভি ড্রেস চাইলেও পরা যায় না, রাফ ইউজ করা যায়, আবার মানে কোনো অকেশনালিও পরা যায়। ওই ধরনের ড্রেসই আমার কাছে মনে হয়েছে যে আপুর যে ড্রেসগুলি দেখায়। তবে আরেকটা জিনিস কি, আমি মানে টুকটাক সেলাই করি, মানে নিজের ড্রেসগুলি নিজে সেলাই করি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, নর্মাল একটা টিপিজও না একটু হাতাটা ডিজাইন করে বা একটু লেস অ্যাড করে ড্রেসগুলি কিন্তু অনেক সুন্দর করে বানানো যায়। তো আমি যখন এটা বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আর ভিডিওর মাধ্যমে Shimul আপুকে অনেক অনেক thanks আবারও এত সুন্দর সুন্দর ড্রেস আমাদেরকে এত রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। Thank you so much.